জয় হিন্দ বন্ধু। তো আজকের ভিডিওটা কি নিয়ে তোমরা অবশ্য থাম্বনেল দেখে অবশ্য বুঝে নিয়েছো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা ওয়েস্ট বাংলার ক্যান্ডিডেট SSC GD যারা এক্সাম দিয়েছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা কিন্তু অবশ্যই তোমরা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো তোমরা বলেছিলে যে SSC GD যে যেসব আমাদের বহিরাগত ক্যান্ডিডেট আছে ইউপি, বিহার এবং ঝাড়খণ্ডের যেসব ফেক ক্যান্ডিডেট আছে তাদের বিরুদ্ধে একটা গ্রুপ বানাতে বলেছিল। আমি কিন্তু অলরেডি অনেকেই কিন্তু গ্রুপ বানিয়েছি, অনেকেই কিন্তু সেখানে গ্রুপে জয়েন আছে। সেই গ্রুপটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তোমরা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি তোমরা কিন্তু অবশ্যই সেই গ্রুপের মধ্যে জয়েন হবে, সেখান থেকে কিন্তু অনেকটা তোমরা হেল্প হবে। তোমরা যদি চাও যে এবারে আমরা দু হাজার একুশ, তোমরা ভালো করে জানো দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ সালে আমাদের কত পরিমাণ সিট চুরি হয়েছে ওয়েস্ট বাংলা কোটা, যারা কিন্তু ফেক ভাবে অন্যায়ভাবে ফেক ডোমিসাইল দিয়ে এবং ফেক কাস্ট সার্টিফিকেট দিয়ে ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান থেকে এসে কিন্তু আমাদের অন্যায়ভাবে সিটগুলো কিন্তু চুরি করে তারা কিন্তু দখল করে নিয়েছে। আর যারা আমাদের ওয়েস্ট বাংলার যোগ্য প্রার্থী সেগুলোকে তারা কিন্তু এই সিটগুলো থেকে কিন্তু বঞ্চিত হয়েছে, তারা কিন্তু এখন ঘরে বেকার বসে আছে। তোমরা যদি চাও তোমরা যদি চাও যে দু হাজার চব্বিশ সালে একটাও সিট দু হাজার চব্বিশ সালে একটাও সিট বাইরের কোনো ফেক ক্যান্ডিডেট নিয়ে যেতে পারবে না, তো তোমরা অবশ্যই তোমরা এই গ্রুপে তোমরা জয়েন তোমরা হও। তো গ্রুপে কিভাবে জয়েন করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি তোমাদের বলছি, আমি তোমাদের প্রথম থেকে তোমাদের বলেছিলাম যে কোনো চ্যানেল আওয়াজ উঠাক না উঠাক বহিরাগতদের নিয়ে, তো আমার কিন্তু এই চ্যানেল থেকে কিন্তু তোমরা অবশ্যই তোমরা সাপোর্ট তোমরা পাবে এবং যতটা আমার করা যতটা সাহায্য করা আমি কিন্তু আমার এই চ্যানেল থেকে কিন্তু অবশ্যই সাহায্য করবো। তো যারা কিন্তু এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ডিফেন্সে হারেক আপডেট এবং বহিরাগত ক্যান্ডিডেটের বিরুদ্ধে যত রকম সাহায্য এই কিন্তু চ্যানেল থেকে তোমরা অবশ্যই তোমরা পাবে। তো এবার গ্রুপের কাছে আমি তোমাদের আসি। আর একটা কথা, আমাদের আমাদের দু হাজার চব্বিশ সালে আমাদের দু হাজার চব্বিশ সালে যে তোমরা জানো দু হাজার একুশ সালে যে পরিমাণ কিন্তু আমাদের ইউপি বিহারি এসেছিলো তার থেকে কিন্তু অনেক বেশি এসেছিলো দু হাজার বাইশে, এবং দু হাজার বাইশে যা এসেছে তার থেকে কিন্তু অনেক পরিমাণ কিন্তু বেশি এসেছে দু হাজার চব্বিশে। তো দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণ কিন্তু ইউপি, বিহার এবং ঝাড়খণ্ড থেকে ফেক ভাবে এসে কিন্তু আমাদের এখানে আবার আবারও কিন্তু এক্সাম দিচ্ছে এবং ভ্যাকেন্সিগুলো কিন্তু ওরা নিয়ে যাবে। তোমরা যদি চাও যে না এবারে ওদের ভ্যাকেন্সি দেবো না, তো আমাদের আঠাশ তারিখ, তো প্রথম আজ থেকে কিন্তু আমাদের অ্যালার্ট হতে হবে। তো আঠাশ তারিখ আঠাশ তারিখ কিন্তু আমাদের একটা আন্দোলন হচ্ছে, যে কোথায় আন্দোলন হবে গ্রুপের মাধ্যমে তোমাদের বলে দেওয়া হবে। সেখানে কিন্তু বাংলা পক্ষ কিন্তু নেতৃত্ব আছে, তো বাংলা পক্ষ কিন্তু সঙ্গে থাকবে। তার জন্য বলবো যারা কিন্তু এখন পর্যন্ত গ্রুপে জয়েন হয়নি অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। তোমরা আমরা কতটা ভুল করেছি আমরা আগের বারে তোমরা তোমরা ভালো করে জানো যে আমরা আগের বারে কি ভুলটা করেছিলাম। আমরা কিন্তু দু হাজার বাইশ তেইশে যে ভ্যাকেন্সি ছিল পঞ্চাশ হাজার প্লাস, সেটাতে আমরা কি করেছিলাম, আমরা কিন্তু অনেক দেরিতে কিন্তু অ্যালার্ট হয়েছিলাম। মেডিকেলের সময় কিন্তু আমরা কিন্তু ধরা কিন্তু শুরু করেছিলাম, তার জন্য কিন্তু আমরা সাকসেস কিন্তু হতে পারিনি। তো এবারে কিন্তু সেই ভুলটা করা যাবে না। এবারে কিন্তু আমাদের প্রথম থেকে যে ফিজিক্যাল যে হবে, ফিজিক্যাল থেকে কিন্তু আমাদের ধরতে হবে, ফিজিক্যাল থেকে শুরু করে মেডিকেল পর্যন্ত যখন যাকে দেখবে সেখান থেকে ধরা শুরু করতে হবে। একটাও সিট এবার কিন্তু একটাও সিট ওয়েস্ট বাংলার বাইরের ক্যান্ডিডেট কেউ কিন্তু নিয়ে যেতে পারবে না। তো এটা কিন্তু আমাদের টার্গেট থাকবে।
তো একটাও সিট কিন্তু বাইরের ক্যান্ডিডেট কিন্তু আমাদের এবারে ওয়েস্ট বাংলা থেকে কিন্তু কেউ একটাও সিট কিন্তু নিয়ে যেতে পারবে না। আমাদের ওয়েস্ট বাংলা যতগুলো সিট সবগুলো কিন্তু ওয়েস্ট বাংলার ক্যান্ডিডেট পাবে। আর তোমরা যদি চাও যে কাট অফ না হাই যাক এবং ওয়েস্ট বাংলার ক্যান্ডিডেট ওয়েস্ট বাংলার সিট সেগুলো কিন্তু পাক, তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমরা এই গ্রুপে জয়েন হবে এবং সবাই কিন্তু এক হবে। দেখো এখানে তো অনেকের বেশি নাম্বার আছে, তার জন্য কিন্তু তারা কিন্তু চাইছে না যে এরকম ভাবে কোনো কিছু হোক। দেখো তোমার আজকে তোমার নাম্বার বেশি, যে তোমার বাড়ি থেকে তারপরে কেউ যদি যায় সে যে চাকরি পাবে তার কি গ্যারান্টি আছে? কারণ এখানে এরা যে সংখ্যা আসা শুরু করেছে দু হাজার একুশ থেকে শুরু করে দু হাজার চব্বিশে যদি তোমরা দেখো অনেকটা অনেকটা হিউজ পরিমাণে কিন্তু এখানে কিন্তু সংখ্যা কিন্তু বেড়ে গেছে বিহারি এবং ইউপি এবং ঝাড়খণ্ডের কিন্তু ফেক ক্যান্ডিডেটদের। তার জন্য আমি তোমাদের বলবো ভাই সবাই ভাই ওয়েস্ট বাংলার ক্যান্ডিডেট এক হও, নাহলে কিন্তু কোনোদিনও সম্ভব নয়। তোমরা ভালো করে জানো ওরা ওরা একটা চাকরির জন্য ওরা কিন্তু একটা চাকরির জন্য তিন থেকে চার লাখ টাকা করে খরচা করছে, প্লাস কি করছে কতটা রিস্ক নিয়ে কতটা রিস্ক নিয়ে ওরা ওদের স্টেট ছেড়ে এখানে আমাদের রিস্ক নিয়ে আসে যে তারা একটা চাকরি পাওয়ার জন্য। আর তুমি তোমার নিজের চাকরিটা পাওয়া বাঁচানোর জন্য তোমরা কলকাতা তোমরা যেতে পারবে না? অবশ্য তোমরা সবাই যাবে, অবশ্য সবাই যাবে, কারণ এটা আমাদের নিজের হাকের জিনিস, তাই না? নিজের জিনিস, এটা আমাদের আমাদের সিট, আমাদের লড়াই করে নিতে হবে। তোমরা জানো পরীক্ষার জন্য যতটা তোমরা লড়াই তোমরা করেছিলে জোর দিয়ে, এখনো কিন্তু সেম তোমাদের কিন্তু অতটাই তোমাদের জোর দিয়ে কিন্তু আমাদের সিটগুলো কিন্তু নিতে হবে। তোমরা এটা ভালোভাবে তোমরা জানো, ঠিক আছে? আর আমি বলছি দেখো এখানে এখানে যা এখানে যে আমাদের আঠাশ তারিখ যে আমাদের আন্দোলনটা হচ্ছে, তাই আঠাশ তারিখ আন্দোলনতে এক তো মাং থাকবে সেকেন্ড লিস্ট নিয়ে দু হাজার একুশ বাইশে সেকেন্ড লিস্ট নিয়ে এবং আমাদের দু হাজার চব্বিশে স্বচ্ছভাবে স্বচ্ছভাবে যেন সেই যেন রিক্রুটমেন্ট প্রসেসটা হয়, কোনো ফেক ক্যান্ডিডেট কোনো বহিরাগত ক্যান্ডিডেট যেন এখানে না প্রবেশ করতে পারে। তো সেটা নিয়ে কিন্তু সম্পূর্ণ আজ থেকে কিন্তু সব ক্যান্ডিডেট কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। তো যারা কিন্তু এখনো পর্যন্ত জানতে না তাদেরকে আমি বলে দিচ্ছি, আরও আমি তোমাদের আপডেট দিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে, কবে যেতে হবে কোথায় যেতে হবে সবকিছু আমি তোমাদের বলে দেবো। তো যারা কিন্তু এখনো পর্যন্ত কিছু জানো না তারা তাদেরকে বলবো এই গ্রুপে তোমরা এই এই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো, যার কিন্তু আমি লিঙ্ক অলরেডি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এবং আমি টেলিগ্রামেও প্রোভাইড করে দিয়েছি। তোমরা টেলিগ্রাম কেউ যদি না এখনো পর্যন্ত জয়েন করে থাকো তো অবশ্যই টেলিগ্রাম জয়েন করে নাও, ওখানে কিন্তু আমি হারেক আপডেট সর্বপ্রথম দিয়ে থাকি। তো আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি এবং আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে ওখান থেকে তোমরা জয়েন তোমরা হতে পারো। এক কথা একটা কথা বলবো, যারা কিন্তু সিরিয়াস ক্যান্ডিডেট আছো, যারা চাও যে এবারে আমাদের স্বচ্ছতা হবে ভ্যাকেন্সিতে, স্বচ্ছতা হবে রিক্রুটমেন্ট প্রসেস হোক এবং আমাদের ওয়েস্ট বাংলার যেসব সিট সেসব সিট যেন আমাদের ওয়েস্ট বাংলার ক্যান্ডিডেট যেন দু হাজার চব্বিশে পাক, একটাও সিট যেন না বাইরে যেন কেউ নিয়ে যেতে পারে। আর দেখো এখানে কিছু কিছু স্টুডেন্ট আছে তারা বলছে যে আমাদের তো সিআইএসএফ সিআইএসএফ এবং সিআরপিএফ তো ধরছে, তাহলে আমরা কেন ধরবো? দেখো দেখো তোমাদের একটা কথা বলছি, সিআরপিএফ আর সিআইএসএফ কখন ধরছে? তারা কিন্তু জয়েনিং হয়ে যাওয়ার পর কিন্তু ধরছে। তাহলে তো তারা তো অলরেডি তো জয়েন করে যাচ্ছে, আমাদের কাট অফ তো হাই করে তো অলরেডি জয়েন করে যাচ্ছে, তাহলে কি আমাদের বাংলা ছেলে কি পাচ্ছে? তো যেখানে পাঁচ হাজার যেখানে সিট ছিল, ধরো পাঁচ হাজার সিটের মধ্যে তার মধ্যে তারা তো অলরেডি তারা তো মানে দু হাজার তারা সিট তারা জয়েনিং করেছে, তো সে কি দু হাজার সিট কি আমাদের বাংলার কি কেউ জয়েন করতে পারছে? পারেনি। সেই বিহারিগুলো দখল করে নিয়ে গেছে, ফেক ক্যান্ডিডেটগুলো দখল করে নিয়ে গেছে। তো আমাদের ফায়দা কি হচ্ছে? আমাদের ফায়দা কিছুই হচ্ছে না। তো অন্যায়ভাবে ওরা সিট নিচ্ছে, ওরা সিট নিয়ে কি করছে, ওরা ভ্যাকেন্সিটাকে পূরণ করে দিচ্ছে। তা আমাদের মধ্যেখান থেকে আমাদের ছেলেগুলো কিন্তু চাকরি পাচ্ছে না। তার জন্য ওদের ওদের কাছে বসে থাকলে হবে না, আমাদের হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদের যতটা করা যা করার আমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? আজ থেকে ভালোভাবে যতটা পারি যাকে পারি সেই রকম ভাবে ধরতে হবে।
এবং সবাই কিন্তু এক হতে হবে। আর যারা আসাম থেকে যারা আসাম থেকে এবং যারা ত্রিপুরা থেকে আছো তাদেরকে বলবো ভাই, তোমরা তোমাদের স্টেটে যেরকম ভাবে তোমরা আন্দোলন চালিয়ে যাচ্ছ, তোমরা অবশ্যই তোমরা চালিয়ে যাচ্ছ সেরকম ভাবে। এবারে কোনো কোনো আলাদা কোনো স্টেটের কোনো ফেক ক্যান্ডিডেট এসে আমাদের স্টেট থেকে একটাও সিট নিয়ে যেতে পারবে না, এটা কিন্তু আমাদের টার্গেট থাকবে। আমি কিন্তু কালকে কালকে কিন্তু আমরা সেকেন্ড লিস্টের জন্য সেকেন্ড লিস্টের জন্য কিন্তু একটা গ্রুপ করেছিলাম যে দু হাজার একুশ এবং দু হাজার বাইশে যে আমাদের সেকেন্ড লিস্টের জন্য একটা গ্রুপ করেছিলাম, সেখানে দেখো স্টুডেন্ট দেখো এতটাই অ্যালার্ট আছে, জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে দেখো মেলগুলো শুধু দেখো সবাই কিন্তু সবাই সেন্ড করছে, সবাই সেন্ড, কেউ কিন্তু বসে নেই। তোমরা যদি ভাবো যে কেউ বসে আছে গ্রুপে জয়েন হয়ে, কেউ গ্রুপে জয়েন হয়ে কেউ বুঝে নেই, সবাই কিন্তু এখানে সিরিয়াস ক্যান্ডিডেট যারা কিন্তু জয়েন হয়েছে। তো দেখতে পাচ্ছ কত পরিমাণে এখানে মেল তোমরা দেখতে পাচ্ছ, এরকম হাজার হাজার পরিমাণ কিন্তু এখানে মেল আছে, তারা কিন্তু সবাই কিন্তু সেন্ড করছে, যাকে মিডিয়া থেকে শুরু করে এ টু জেড সবাই কিন্তু এখানে সেন্ড করছে। তার জন্য তোমরা যদি না এখনো জয়েন হতে হয়ে থাকো তো অবশ্যই তোমরা জয়েন তোমরা হয়ে যাও, এখান থেকে কিন্তু তোমরা হার এক আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা সিরিয়াস ক্যান্ডিডেট, তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ।